আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি দুনিয়াতে আসেন, আসার পরে আসমান পর্যন্ত নাচানাচি করলেন, হায় হায় খুশির জ্বালায়। আসমান বলতেছেন নবীজি দুনিয়াতে আসেন। আকাশের পাখিগুলো গুনগুন গুনগুন করে বলতেছেন আল্লাহর নবী দুনিয়াতে আসছেন। ওই পশুগুলো হরিণগুলো গুনগুন করতেছেন, একজন আরেকজনকে বলতেছে, এই শোন শুনি আল্লাহর নবী দুনিয়াতে আইছে। আমার বন্ধুগণ, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন দুনিয়াতে আসার পরে যখন নাকি একটু বড় হইলেন, বড় হওয়ার পরে তার মা আমেনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা ওই যে দুধ মা হালিমাতু সাদিয়ার কাছে দিয়ে দিলেন, পালং দিয়ে দিলেন। হালিমা অভাব অনটন, ঘরে খাবার নাই, তার ঘরে গাদা ছিলেন, গাদারও খাবার দিতে পারেন না। ছোট শিশু বাচ্চা ছিলেন, ওই ছোট শিশু বাচ্চা তার বুকে দুধও পান না। ঘরের ভিতর অভাব, চিন্তা ভাবনা করলেন আমরা একটি অমুক বাজার থেকে একটি সন্তান নিয়ে আসি, যদি ওই সন্তান কিছু একটা সন্তান নিয়ে আসি, আমরা লালন পালন করি, যদি কিছু অর্থ দেয় ওই অর্থ দিয়ে তারপরে আমাদের সংসার চলবে। হালিমা বলতেছেন আমাদের বাড়িতে একটি গাদা ছিলেন, ওই গাদা অনেক দুর্বল ছিল, ওই গাদা নিয়ে তারপরে আমার স্বামী সহ তারপরে রওনা দিলাম। আমার বান্ধবীরাও তারাও তাদের গাদা নিয়ে রওনা দিলেন। তার বান্ধবীদের গাদাগুলো দৌড়াইয়া বাজার চলে গেল, কিন্তু হালিমাতুস সাদিয়ার গাদা এত দুর্বল, দুর্বল থাকার কারণে যাইতেও পারে না, আস্তে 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 যায়, সবার পিছনে পড়ে গেলেন। যাইতে যাইতে যখন নাকি বাজার গেল, যায় দেখে আর কোনো শিশু বাচ্চা নাই, সব শেষ হয়ে গিয়েছে। আমার মুসলমান ভাই, হালিমাতুস সাদিয়ার মনের ভিতরে কষ্ট, আর বলতেছেন দেরি করে আসার কারণে আজকে কোনো সন্তান পাইলাম না, শিশু বাচ্চা পাইলাম না। কিন্তু একটি শিশু বাচ্চা দেখা যায়, ছোট একটি শিশু বাচ্চা দেখা যাইতেছে। এই ছোট বাচ্চা এত সুন্দর চেহারা, পূর্ণিমার চাঁদের মতন। হালিমাতুস সাদিয়া ওই ছোট বাচ্চার কাছে গেলেন, যায় বলতেছেন এই শিশু বাচ্চা কার? তার দাদা আব্দুল মুতালেব ডাক দিয়ে বলতেছেন আমার নাতি লাগে, তার বাবা নাই, এতিম, তার বাবা নাই। এখন তো আর কোনো শিশু নাই, কি করবে হালিমা? তার স্বামীকে বললেন, স্বামী গো দেখো না এই শিশু বাচ্চার চেহারা কত সুন্দর দেখা যায়, কি করব, আর কোনো তো শিশু নাই, চলো আমরা একে নিয়ে যাই। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইবার গাদার উপরে চড়াইয়া বাড়িতে রওনা দিলেন। হালিমা ডাক দিয়ে বলতেছেন, যখন নাকি আল্লাহর নবী ওই গাদার উপরে যখন নাকি উঠলেন, ওঠার সাথে সাথে গাদা এমনভাবে দৌড়াইতে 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 আমার বাড়িতে চলে গেলেন। আমার ওই বান্ধবীদের গাদা পিছনে পড়ে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। এখন তার বান্ধবীরা বলতেছেন ব্যাপার কি, হালিমাতুস সাদিয়া তার গাদা তো দেখলাম দুর্বল, হাঁটতে পারে না, অথচ ওই গাদা সবার আগে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে দেখতেছেন তার বাসায় যে আরো গাদা ছিলেন, ওই গাদার উলানের ভিতরে দুধ ভরপুর হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, দুধ দিয়ে ভরপুর। তারপরে তার বাসায় গাছে ফল ছিলেন, ফলগুলো একবার ছোট ছোট হয়ে গিয়েছিলেন, ফলগুলো ফসলগুলো কত সুন্দর, আলহামদুলিল্লাহ নবীজির বরকতে পুরা ফসল ভরপুর হয়ে গেলেন। গাছের ফলগুলো পাকা শুরু করলেন। আহা, ওই গাদাগুলো গাবিগুলো যা আছেন দুধ দিয়ে ভরপুর হয়ে গিয়েছেন। সবাই আশ্চর্য, ব্যাপার কি? হালিমা বলেন, আমি এত ক্ষুধার্ত ছিলাম, আমার তো খাওয়া দাওয়া ছিল না ঘরের ভিতরে। যখন নাকি এই ছোট শিশু বাচ্চাকে আমার বাড়িতে আনলাম, আনার পরে কিছুদিনের ভিতরে আমার বুকের দুধ এসে পড়লেন। আমি আমার সন্তানকে খাবাই, শিশু মোহাম্মদকে খাবাই, তারপরেও দুধ শেষ হয় না। আমার ঘরের ভিতরে খাবার দা আর কোনো কম নাই। আমার শত শত টাকা এমন করে হইতেছেন, খালি বরকত হইতেছেন। প্রতিবেশীরা ডাক দিয়ে বলতেছেন, এই ছেলে তো সাধারণ কোনো ছেলে নয়, এই ছেলের ভিতর কি এমন আছে, ব্যাপার কি? আমার বন্ধুগণ, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকত নিয়ে দুনিয়াতে আইছেন। আল্লাহর নবীকে ওই কাফের দলেরা এমন করিয়া কত যে কষ্ট দিয়েছেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জাহেল অনেক কষ্ট দিয়েছেন, বলার মতন না। আল্লাহর নবী, বিশ্ব নবী এমন করে আবু জাহেলকে দিনের দাওয়াত দেওয়ার জন্যে ঘরের দরজার সামনে, আবু জাহেলের দরজার সামনে যা বলে, তা চাচা গো, ঘরের ভিতরে আছেননি? কে কে ডাকতেছে এমন করে? চাচা, আমি আপনার ভাতিজা এতিম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কে রে বাবা, কেন আমার বাড়িতে আসছো, কি মনে করে আইছো? চাচা, দিনের দাওয়াত দেওয়ার জন্য এসেছি, কালেমা পড়েন, মুসলমান হয়ে যান। বাবা ভাতিজা, তোমার স্নেহ করি ভালোবাসি, কিন্তু তুমি কেন এমন করে আমাকে বিরক্ত করো? আমি তোমার কোরআন মানি না, কালেমা পড়ব না। চাচা গো বলেন না, একবার কালেমা পড়েন। আল্লাহর নবী দিনের দাওয়াত এমন করে দিতেছেন। নিষ্ঠুর আবু জাহেল ঘরের ভিতরে ঢুকলেন। ঘরের ভিতর ঢুকিয়া একটি চাবুক আনলেন, পিছনের ভিতরে রাখলেন, বলতেছেন, ভাতিজারে আবার বলো, কি জানে বলতে চাইছিলা? ও চাচা, কালেমা পড়েন, কালেমা পড়লে আল্লাহ জান্নাত দিবে। চাচা গো, অনেক শান্তি আছে ইসলামের ভিতরে, অনেক শান্তি আছে। এই কথা বলার সাথে সাথে নিষ্ঠুর আবু জাহেল পেছনের থেকে যে চাবুক আনলেন, চাবুক দিয়ে আল্লাহর নবীকে মারা শুরু করলো। আল্লাহর নবীকে মারতে মারতে ওই যে রাত্রের বেলায় আল্লাহর নবী এত সুন্দর ছিলেন, আল্লাহর নবী এত সুন্দর ছিলেন, পূর্ণিমার চাঁদের মতন আল্লাহর নবীকে মরুভূমির ভিতরে মারতেছেন, চাবুকের আঘাত লাগতেছেন, খালি মারতেছেন। আল্লাহর নবী বলে, মালিক, ও মালিক রে, তুমি বেজার হইও না, আমার চাচার প্রতি তুমি বেজার হইও না গো। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু কথা দিলাম, তুমি ইসলামের জন্য কি পরিমাণ কষ্ট করতেছো। বন্ধু রে, তুমি কি পরিমাণ কষ্ট করতেছো। আমার বন্ধুগণ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে জীবনের থেকে ভালোবাসতেন। আল্লাহর নবী যখন নাকি এমন করে মাইরে খাইতেছেন, খালি মাইরে খাইতেছেন, নবীজি খালি কাঁদতেছে, মালিক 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 বলে কান্না করতেছেন। খাদিজা চিন্তা করলেন, আল্লাহর নবী এখনো কেন বাসায় আসে না, ব্যাপার কি? আল্লাহর নবী অনেকক্ষণ হয়ে গিয়েছে, এখনো আসে না কেন? আরে নবীজির খোঁজ করতে করতে যখন আবু জাহেলের বাসার সামনে আসলেন, আসার পরে দেখতেছেন পূর্ণিমা চাঁদের মতন একটি লোক তারে মারতেছেন। তারপরে খাদিজা আল্লাহর নবীর জড়ায় ধরলেন, নবী গো, আপনার এত কষ্ট দেয় আবু জাহেল, এত কষ্ট দেয়। আর আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে আমার হাবিবকে আমি তৈরি করেছি খুব মহব্বতে, তাকে দুনিয়াতে পাঠাইছে হইল রাহমাতাল্লিল আলামিন। কারণ হইল আল্লাহ পাক বলেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন। আমার বন্ধুকে আমি বানিয়েছি রহমত করে, পৃথিবীর কোনো মানুষকে আমি এত রহমত করে সৃষ্টি করি নাই। পয়গম্বর অনেক আসছিলেন, হাজার হাজার লক্ষ লক্ষ পয়গম্বর আসছিলেন, কিন্তু আমার নবীর মতন এত মহব্বত করে কাউরে তৈরি করে নাই। আল্লাহ বলেন, আমার বান্দাকে যখন আমার বন্ধু দুনিয়াতে আসেন, আসার পরে আমি তাকে এত মহব্বত করে তার আমি দুনিয়াতে সৃষ্টি করে পাঠিয়েছি। যখন দুনিয়াতে আসেন, সে ছোট থেকে ইবাদত করতেন এবং সমস্ত মানুষরা এরম করে, যত কাফের মুশরিক আছেন সবাই সাক্ষী দেয় যে আমার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে যখন দুনিয়াতে আসছিলেন, আসার সাথে সাথে সেজদায় পড়ে গিয়েছেন। সুবহানাল্লাহ বলি।